পাহাড়ের গা দিয়ে কি সুন্দর যাচ্ছি ভোরবেলা, কি দারুণ লাগছে দেখতে।
খাওয়া পাকা হয়ে যায়।
Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা এই ধরে দু কাপ চা খাওয়া হচ্ছে। এই দাদাটা এতটা সুন্দর চা দিচ্ছে না, তো বেশ ভালো। মানে গতকালকেও খেয়েছিলাম ওনার কাছ থেকে, আজকেও খাচ্ছি। এটা হচ্ছে মশালা চা, ঠিক আছে, 20 টাকা করে নিচ্ছে, খুব সুন্দর। তবে হ্যাঁ, ট্রেনে একটা 10 টাকা করে চা আসছে, আর একটা সকালে খেয়েছিলাম সেদিন, অতটাও ভালো ছিল না। তা যাই হোক, আজকেরটা খুব ভালো লেগেছে। গতকালকেও খেয়েছিলাম পরে, তো ওটাও ভালো লেগেছিলো, যার কারণে আমি বসেছিলাম যে কখন আসবে। আমি তো ভেবেছিলাম হয়তো আসবেই না, তারপরে দেখলাম না এসছে। তো ফার্স্টে দু কাপ খাওয়া হয়ে গেছে, আর বিস্কুট দিয়ে খেতে খেতে না ঠান্ডা হয়ে গেছে, তা যার কারণে এই আবার লাস্টে দু কাপ নিলাম। চা খেতে খেতে বাইরের ওয়েদারটা এনজয় করছি, ঠিক আছে। সকাল থেকে বৃষ্টি হয়ে গেছে, এখন কুয়াশা কুয়াশা আর কি আকাশ। আর এদিকে এই দেখো জল টল পাহাড় সবকিছু দেখতে দেখতে যাচ্ছি, তো বেশ ভালো লাগছে, তাই তো? ভালো লাগছে তো? খুব ভালো লাগছে।
ওরা চাষবাস কোথায়
এই তো আমার এখান দিয়ে নিয়ে গেলো।
অল্প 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 বেশি।
আমাদের নামার সময় ছিল হচ্ছে 8টা, সেখানে ট্রেনটা কিছুক্ষণ লেট আছে। মানে আগে তো আর কি রাতে দেখাচ্ছিল যে 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম লেট, তবে এখন অনেকটা ম্যানেজ করে 8:30টায় আমাদেরকে নামাবে, ঠিক আছে। তাই যে ট্রেন বাবাজি আমাদের নামিয়ে দিল, ঠিক আছে, আমরা নেমেও গেলাম। আর যে দাদাটা ছিল উনি বসিরহাটের, বেশ ভালো, মানে আমাদের ব্যাগ ট্যাগগুলো নামিয়ে দিল যে ইয়েতে, ওনার ব্যবহার খুব সুন্দর। নামলাম হচ্ছে আমরা সুরাট স্টেশন, ঠিক আছে। এটা কোন প্ল্যাটফর্মে নামিয়ে আছে সেটা দেখতে হবে। এবার এখান থেকে বেরোবো, কোন দিক দিয়ে বেরোবো সেটাই ভাবছি। এটা ইনফিনিটি টাওয়ার। তাই যে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে। আমাদের A1-এ তো একদম সামনে ছিল, সেকেন্ড টায়ারের কিন্তু সামনে ছিল, এতটা সামনে যে আমরা কিছু খুঁজেই পাচ্ছি না। ওইখান দিয়ে প্ল্যাটফর্ম, ওখানে ওদিক দিয়ে বেরোতে হবে। তা আমরা অটোতে উঠে পড়লাম, ঠিক আছে। এখানে এখন 20 টাকা করে ভাড়া। দেখি এবার কোন হোটেলে যাওয়া যায়, একটু ভালোর মধ্যে দেখবো, ঠিক আছে। চলো।
চলো যাচ্ছি এখন রুম দেখতে, ঠিক আছে? দেখি কোনটা, ওই বলছি রুম দেখি কোনটা। এখানে ব্যাগপত্র নিয়ে আর কি ঘুরছি। চলো এবার দেখি এখানে এসি কত নেই আর নন এসি কত নেই। এটা হচ্ছে রুম। তো ওই হোটেলটা আমাদের ঠিকঠাক লাগলো না, তো ওই জন্যই আর কি বেরিয়ে পড়লাম আবার অন্য একটা হোটেলের খোঁজে, ঠিক আছে? তা যাই হোক আর কি রুমটা নিয়ে নিলাম, ঠিক আছে? বেশ সুন্দর আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মারো ডেকোরেশনটা ভীষণ সুন্দর, ঠিক আছে? বেশ একদম লাক্সারি রুমের মতো। এসিও আছে, দুটো বেড দিয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড আর ওখানে একটা সিঙ্গেল বেড, আর বেশ সুন্দর। এদিকে আছে হচ্ছে একটা সুন্দর ওয়ার্ডরোব, এখানে ব্যাগপত্র আর কি রেখে দিয়েছি, লাগেজটা নিচেই রেখেছি। এখানে আছে হচ্ছে একটা মিরর, খুব সুন্দর, অনেকটা বড়। তবে এই লাইটটা একটু ডিস্টার্ব করছে, এখানে যদি লাইটটা জ্বলতো তাহলে ভালো হতো। যাই হোক এমনি ঠিকঠাকই আছে, ঠিক আছে? বেশ সুন্দর, একদম হেভি। টয়লেটটাও খুব সুন্দর একদম।
বড়, অনেকটা বড়।
তা একটু রেস্ট নেব। সবার আগে ব্রেকফাস্টটা করলাম। আর এখানে না মানে হোটেল রুমে হোটেল বুক করলে একবারে ব্রেকফাস্টটা ওনারা দেন, ঠিক আছে, সকালে। এবার তুমি দুপুরের খাবারটা বা রাতের খাবারটা ওনাদের এখান থেকে অর্ডার করে দিতে পারো, ক্যান্টিন আছে। তো এরকম আর কি দেখছিলাম যে তো বেরোতে না হয় বাইরে, কারণ এখানে বাইরে গিয়ে খাওয়া দাওয়া সেভাবে আমি কোথায় কি খুঁজবো সেটা জানি না। তো ওই জন্যই মানে হোটেলের সাথে ক্যান্টিন থাকলে একদিক দিয়ে ভালো হয়, ওনাদেরকে মেনু দেখে বলে দিলাম, ব্যাস ওনারা খাবার দিয়ে গেল, আর চিন্তা থাকলো না। তো এই হচ্ছে ব্যাপার। আর যদি বাইরে টাইরে কোথাও বেরোই তখন বাইরের থেকে খাবার যখন যেরকম, ঠিক আছে। তো যাই হোক সকালের ব্রেকফাস্টটা ওরা দেবে। আর এদিকে একটুখানি বসে নিয়ে তারপরে তাই বলেছি তো উনি আসবেন, ব্রেকফাস্ট করে তারপরে স্নান করব, স্নান করে একটু রেস্ট নেবো। এখনো পর্যন্ত মনে হচ্ছে যেন মানে ট্রেন দুলছে একদম, তাই তো?
ট্রেনটাও পরিষ্কার, তাই না?
হ্যাঁ, না না, ট্রেনটাও ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন খুব।
ট্রেনের পরিষ্কার একদম।
টয়লেটও যেরকম পরিষ্কার ছিল, এমনকি ওই
টয়লেটের কোনো সমস্যা, কেবিনটা আমাদের যে
কেবিনটাও খুব ভালো ছিল, ঠিক আছে। শুধু আমার উপরে উঠতেই একটু কষ্ট হচ্ছিল, তা প্রথম দিন একটু অসুবিধা হয়েছে, তারপরের দিন ঠিক হয়ে গেছে।
এই যা। তাছাড়া রুম রুম যারা যা করছিল তাদেরও ভালো,
ক্লিনিং যারা করেছে ট্রেনের, তারপরে এদিকে যে আর কি টাওয়াল চাদর এগুলো দিচ্ছিল, ওই দাদার বাড়ি বসিরহাটে, বেশ ভালো ইয়েতে মানে আমার যে উকিল আছে না বসিরহাটে, ওই উকিলের মতো দেখতে একদম পুরো বাপিদার মতো।
ব্যবহারও খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, হাসি খুশি বাবুটা
তো ওনার নামটা আমি জানি না, বাট
একই। হ্যাঁ,
ইয়ে মানে ওনার মতোই দেখতে, বসিরহাটে বাড়ি, পরে আমি শুনলাম। তো যাই হোক, খুব ভালো ওনার ব্যবহার, আর অনেকটাই হেল্প করেছে। দুজন মহিলা আছি বলে ব্যাগপত্র নামিয়ে দেওয়া। কোথায় এদিকে বসবো?
এই তো এখানে নিয়ে এসো।
ব্রেকফাস্ট চলে এসছে আমাদের। ইয়ে এখানটায় রাখি, মেনুটা সরিয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া, মেনু কার্ডটা সরে। হুম হুম, মেনু কার্ডটা ওই ইয়াতে ওখানে রাখলে হবে, টিভির ওখানটা।
একটা সাবান দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে।
না, দুটো সাবান দুটো শ্যাম্পু, দুজনের এক একজনের একটা করে।
ওই তো মানে এক একজনে একটা একটা করে, বেশ সুন্দর সুন্দর।
ভালো।
সাবানটা খুব ভালো। আচ্ছা, ব্রেকফাস্টে এবার মেনুতে অনেক কিছু আছে, তো যে যেটা নেবে। তা আমরা কফি আর ব্রেড অর্ডার করেছিলাম, ঠিক আছে, বাটার ব্রেড। চলো টিফিনটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
স্নান সেরে
হ্যাঁ একদম আগে স্নান করতে হবে, কদিন করি না বলো তো স্নান।
একদিন তাতেই মনে হচ্ছে।
আ যাও কফি, আ যাও। এই মরেস কতটা কফি দিচ্ছে, হচ্ছে না নাকি?
হুম, আছে, ঢালবো? কতটা ঢালবো? অল্প ঢালবো।
অল্প ঢালো, তাহলে গরম থাকবে।
ঠান্ডা।
আমি এখানে মেনুগুলো দেখছি ওনাদের। চলে আসলাম স্নান করে। বাবারে, অনেকদিন বাদে স্নান করে যে কিরকম মনে হচ্ছে, কি অনেক দিনই।
অনেকদিন বাদে একদিন কিন্তু দিনে কিন্তু একদিনই ছিলাম, স্নান করে বেরিয়েছি ধর কালকে,
তা যাই হোক, 34 ঘন্টা ট্রেনে, 34 না 36 ঘন্টা সরি, তাতেই মনে হচ্ছে যেন কতদিন স্নান করি না বাবা, গা হাত পায়ে জল লাগাই না।
তাতে তাই একদিন
এমনি মানে মুখে টুকে জল দিচ্ছি বারবার করে, ট্রেনের মধ্যে পা ধুচ্ছি, তাও যেন সেই মানে স্নান করার যে একটা ফ্রেশ ভাব সেটা আর আসছে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমরা খেয়ে দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, একটু বেরোবো, ঠিক আছে। আজকে সময়টার মানে দিনটা আর নষ্ট করবো না, যেহেতু সকাল সকাল পৌঁছে গেছি, তো ওই জন্যই ভাবছি যে দিনটা নষ্ট না করে একটু বাইরের থেকে কোথাও ঘুরে আসি। এখন আপাতত দুপুরে দিলাম, সেরকম খিদে নেই, তো দিয়েছি হচ্ছে মশলা ধোসা। আর এখানে কি দিয়েছে এটা মনে হয় তরকারিটা, আর এটা হচ্ছে চাটনিটা, ঠিক আছে ঠিক আছে, ওকে। তা আমি কিন্তু একদম রেডি এখন ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ধোসা অর্ডার দিয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে, দেখিয়েছিলাম কি জানি ভুলে গেছি, যাই হোক দেখিয়েছিলাম মনে হয়।
খাবি?
তা স্নান টান করে এসে খেয়ে দিয়ে একটু ফ্রেশ হলাম, এই সরি রেস্ট নিলাম, নিয়ে তারপরে তাই এখন বেরোচ্ছি, ঠিক আছে। কয়েকটা দিন হাতে নিয়ে এসেছি, তবুও মানে আজকের দিনটা পুরোপুরি একদম মেয়ে দেবো, সারাদিন ওই ট্রেনের মধ্যে ভালো লাগছিল না, তো ওই জন্য ভাবলাম যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, ঠিক আছে। আর এই যে কানেরটা কিনেছিলাম সেদিনকে, এই কানেরটা পরলাম, আর বেশ সুন্দরভাবে আমার ড্রেসের সাথে এটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি কি জামা পরেছি আমি।
এই দেখো, এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? এটা গোলাপি কালারের একটা জামা, আর যেহেতু এটা এরকমভাবে ফিতে, তো যার কারণে আমি কিনে নিয়েছি একটা কালো গেঞ্জি, একটা সাদা গেঞ্জি। সাদাটা কিনেছিলাম অ্যাকচুয়ালি ওই জামাটার সাথে পরার জন্য যেটা মা আজকে পরেছে, তো দুজনাই সেম সেম, ঠিক আছে? আর কালোটা কিনেছিলাম এই গোলাপিটার সাথে পরবো বলে। আর লুকটা এরকম রেখেছি, এই যে কানেরটা আমার ইয়ের সাথে মানিয়ে গেছে, আর লিপস্টিক যেটা আমি নতুন কিনেছিলাম তো সেটাই পরলাম। ব্যাস, এই হচ্ছে সাজগোজ। মাও রেডি, ঠিক আছে,
সেদিক।
গো। তা রেডি হয়ে এই হোটেলের আর কি লিফটের এখানে এসে দাঁড়িয়ে আছি। আর বাবা গরম লাগে, চুলটাকে তো ছেড়ে দিলাম, কিন্তু ব্যাপার হয়েছে যে ভিজা আছে, ছাড়লাম কিন্তু গরম লাগছে। এটা প্রেস করলাম, আসছে না কেন ভাই লিফট? তা আমরা অটোয় উঠে পড়লাম এখন। ও আজকে একদম মাঞ্জা দিয়েছে কি বাবা, শক্তি কাকু একদম চুল ছেড়ে আর থাকতে পারছি না, পুরো উড়ে এদিক ওদিক হয়ে যাচ্ছে, ঠিক আছে? এত হাওয়া দিচ্ছে বলার মতন না। দেখো অবস্থা। গণপতি বাপ্পা, ওয়াও, আহা, বাহ। সামনে আর একটা গণপতি বাপ্পা, ও নাচ হচ্ছে কি এখানে? ওয়াও, গণপতি বাপ্পা মোরিয়া। সিলিন্ডার বাজাচ্ছে। ওয়াও, যাক আমরা গণপতি বাপ্পা দুটো দেখলাম, ঠিক আছে, খুব ভালো লাগলো। চলে আসলাম সুরাট এয়ারপোর্টের সামনে। বাহ, এয়ারপোর্টটা দেখে নিলাম, বুঝেছো? এর আগেও আমি দেখেছি সুরাটের এয়ারপোর্ট, তো এবারও দেখে নিলাম। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, রোদ আছে তবুও ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলে এসেছি সুরাট ডুমাস বিচ। তা আমরা পৌঁছে গেছি। চুল যেভাবে আটকে এসেছিলাম, মানে ছেড়ে ক্যালি দিয়ে এসেছিলাম, ঠিক আছে, সেই ক্যালি আর চললো না, আটকে এসেছি বলছি। অটোতে উঠে আমাদেরকে চুলটা আটকাতেই হলো। আর এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে এখান থেকে।
পায়ের মধ্যে সব
বাবা কি সুন্দর জল, কালো সমুদ্র। এখানে ফটো তোলার জন্য ব্যবস্থা আছে। पानी का अंदर नहीं, ये साइड में ही लेना। नहीं नहीं। তো দীঘার মতো, পুরীর মতো, ঠিক আছে, এখানেও বেশ ফটো তোলার ব্যাপারটা আছে। তো দেখলাম যে এসছি যখন, তাহলে স্মৃতি হিসাবে একটা রেখে দিই। মা মেয়ে আবার দুজনে ম্যাচিং ম্যাচিং যেহেতু পরে এসছি, তো তুলেই নি। কিন্তু এই সমুদ্রের জল হচ্ছে কালো, ঠিক আছে? হ্যাঁ এই তো এইখানটা দাঁড়ানো, নাহলে এই নোংরাগুলো আসবে তাই। চলো আসো। এটা হচ্ছে উটের পটি। আমি তো ফটো তুলে নিলাম বেশ অনেকগুলো। এবার মা গেছে, ঠিক আছে, অনেক রকম ভাবে তুলেছি, দেখাবো কেমন কেমন ফটো। আরে বাবা, সমুদ্র ঘুরে এখন চলে আসলাম গোলা খেতে। হ্যাঁ গোলা এখন নেবো এখানে আমরা। আর ঠান্ডা জল মনে হয় ওখানে পাবো। কি সুন্দর লাগছে দেখতে। কয়েকটা একদম দুমদার একটা ফটো তুলে নিলাম, বুঝেছো? তারপরে তাই এখানে আসলাম এখন গোলা খেতে। চুলও খেয়ে নিচ্ছি। তো খাট্টা মিঠা আলা গোলা নিয়ে নিলাম, ঠিক আছে? নাও এলিজিয়ে ভাইয়া,
বোন যে টাকাগুলো দিল সেগুলো টাকা যে টাকা দিয়েছিল সেগুলো তোর কাছে?
ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ, thank you. কোনটা?
দুটো টাকা
হ্যাঁ, বিচের ধারে এসে গোলা খাওয়ার মজাই আলাদা।
ওই হাওয়া দিচ্ছে দেখ, বেশি মারছে।
ও জল কি সুন্দর আসছে দেখো। বাহ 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 বাহ, আহা, তাহলে সমুদ্রে আসবো আর পা ভিজাবো না, তাই কি হয় বলো? এরা তো খুব এনজয় করছে। ও বাবা, ওরা তো স্নান করতে শুরু করে দিয়েছে এই কালো জলে।
চলে যাচ্ছে ভেসে ভেসে। বেশ ভালো লাগছে। বাহ, কালো সমুদ্রের উপর দিয়ে প্লেন চলে গেল। যা ব্যাপক আসছে, ব্যাপক। ওরে কি ঢেউ রে, এক ক্যামেরায় দেখাতে হবে। ও বাবা, কাপেল ফটোশুট হচ্ছে, এবার ঢেউয়ের জন্য দাঁড়াতে পারবো না। বাহ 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 বাহ, আহ গরম জল। ওইখানে আসছে ঢেউ। এই ক্যামেরাম্যান চলে যাচ্ছে গো, পালাতে হচ্ছে জলের জন্য, বুঝেছো? এত জোরে জলে ধাক্কা খাচ্ছে, বাড়িতেই পালাচ্ছি। কি জ্বালা, ফটো তুলো বলে দাঁড়ালাম। ও কতটা ঢেউ আসলো বাবা, কোথায় ছিল আর কোথায় আসছে। ওরে বাবা, এ তো পুরো সেই ইয়ের মতো। হ্যাঁ তাই দেখো, ওরে বাবা রে, ঢেউটা ভাঙলে তখন ভালো লাগে দেখতে। এই দেখো এইখানে পাখিরা সব উড়ে যাচ্ছে, ওইখানে দেখো জল কিরকম বাড়ি খাচ্ছে দেখো। তো এখানে এসে এখন বসলাম আমি আর মা, ঠিক আছে, দুজনা। সেই দুপুরে তো খেয়েছি, তো এখন বাজে হচ্ছে কটা, 3:30 মতো। হ্যাঁ ঠিকই বলেছি, 3:30টাই বাজে। তা এখানে এখন বসলাম, খাওয়া দাওয়া করবো। মানে খাওয়া দাওয়া বলতে বিচের পাশে এসে এখানে পাওয়া যায় হচ্ছে একটা হচ্ছে ম্যাগি আর আরেকটা হচ্ছে ভুট্টা। বেশ ওটা সিদ্ধ করা খুব সুন্দরভাবে, বেশ টমেটো টমেটো দিয়ে মাখানো, খুব ভালো লাগে, টেস্টি টেস্টি। হ্যাঁ হ্যাঁ, আমি তো কোনো গার্ডার নিয়ে আসি না, ঠিক আছে। এখানটায় ইয়ে কামড়ে মানে একটা ফুসকুড়ি হয়েছে, কিরকম লাল হয়ে আছে, গরমের জন্য মনে হয়। এই যে এই আন্টির দোকানে বললাম দিতে, ঠিক আছে, এক প্লেট 60 টাকা বললো না 80 টাকা বললো, সেটাই আমি বুঝতে পারলাম না। টাকা দেওয়ার সময় একবার আরো একবার জিজ্ঞাসা করে নেব। বেশ ভালো লাগলো সমুদ্র। এর আগে আমি যখন সুরাটে এসেছিলাম আজমিরা ফ্যাশনের জন্য কাজ করতে, তো তখন ছেলে আমি আর সবাই মিলে এসেছিলাম। তো যাই হোক, এই ধুমাস বিচে এসেছিলাম ঠিকই, তবে সমুদ্রে একদমই জল ছিল না আর প্রচন্ড পরিমাণে নোংরা ছিল, যার কারণে আমি সমুদ্রে এক ফোঁটা পাও দিইনি। আর এবার এসে এতটা সুন্দর ঢেউ হচ্ছে, যার কারণে মানে থাকতে পারলাম না, নেমে গেছি। আর এবার স্লিপারও পরে এসেছি, সেবার আমি হিল পরে এসেছিলাম। কি চাই?
এই চা এখানে চলে এসছে আমাদের খাবার। তো আমরা এই যে খাবার নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা হেভি টেস্টি হয় খেতে, তাই তো? ভালো লাগে তো? ও চুল চলে যাচ্ছে, আমি খাবো কি করে? অসহ্য। আমি গার্ডার নিয়ে আসি। হেভি টেস্টি টেস্টি লাগে। হয়ে গেছে আমাদের সমুদ্র ঘোরা, এবার আমরা যাচ্ছি, ঠিক আছে? এবার আমরা হোটেলে যাচ্ছি। ব্যাস, জামা টামা ভিজিয়ে একাকার করেছি, এবার যাই। তো এইদিকে অটো রেখেছে ওই দাদা। তো এখান থেকে নিলাম হচ্ছে বড়া পাও, ঠিক আছে? এইসব জায়গায় এসে এইসব জিনিস খেতে হয়, ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে বড়া পাও খেতে। তা আমরা প্রায় চলেই এসেছি হোটেলের সামনে, আর একটুখানি তা কিনে নিলাম এখান থেকে বড়া পাও, যেটা বেশ ভালো খেতে। চলো, বাইরে আবার বৃষ্টিও শুরু হয়েছিল এই কিছুক্ষণ আগে, থামলো এখন একটু আর কি। হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি আমরা হোটেলের এখানে। হোটেলের ভিতরে আমরা চলে আসলাম, এবার আর কি উঠবো লিফটে। রুমে আসলাম, বড়াপাও নিয়ে আসলাম, 3 পিস নিয়ে এসেছি, ঠিক আছে? মা দেড়খানা, আমার দেড়খানা, আর এখানে আছে চা। চা রুমে এসেই আর কি বুক করলাম, তো দিয়ে গেল। এই কেটলিতে করে দিয়ে যাচ্ছে, তো বেশ অনেকক্ষণ আর কি এ থাকছে, গরম থাকছে চাটা। এই যে বড়া পাও এরকম ভাবে চেপে নিয়ে এবার পাওটাকে দিয়ে দাও মুখে। মাকে ফার্স্ট টাইম খাওয়াচ্ছি বড়া পাও, কেমন লাগছে বলো? লঙ্কাটা লঙ্কাটা কামড়াও। হ্যাঁ, বড়া পাওয়ের তো সেই টেস্ট, এইটার জন্য। আমি এমনি ঝাল খাই না, তবে বড়া পাওয়ের সাথে ওই ভাজা লঙ্কাটা খেতে দারুণ লাগে।
এটার সাথে এরকম লঙ্কা, আহা। আমরা তো হোটেল রুমে এসেছি অনেকক্ষণ হয়ে গেল, সেই সন্ধ্যাবেলা আর কি চলে এসেছি। আসার পরে শরীরটা এতটা ক্লান্ত লাগছিল না, মানে আমি তো শুয়েই পড়েছিলাম, এসে ঘুমিয়ে পড়েছি টিফিন করে ব্যাস। তারপরে রাতে যখন উঠলাম তখন বাজে হচ্ছে কটা, 12টা। তো তখন ওনাদেরকে আর কি কল করলাম, দেখলাম যে হ্যাঁ তখনও আর কি ওনারা ডিনার দিচ্ছে, ঠিক আছে। তো ডিনারটা কমপ্লিট করলাম, তারপরে তাই এই এখন ভিডিও এডিট করতে করতে মনে পড়লো যা ভিডিওটা তো শেষই করিনি। তো যাই হোক, ওই জন্যই আবারও ক্যামেরাটাকে অন করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা অবশ্যই জানিয়ে দিও কমেন্ট বক্সে। আজকের মতো তাহলে তোমাদের সাথে tata, bye, good night and sweet dream.